হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো, আমরাও খুব ভালো। আজকে গরমেতে চলে আসলাম আম মাখা করতে দুপুরবেলা। এই যে আমটা প্রথমে কুচিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে চিনি দিয়ে দিলাম। এই লঙ্কাটাও দেওয়া হবে একটু পরে। রায়ানবাবু লঙ্কা খেতে পারে না, তাই রায়ানবাবুর জন্য ওই লবণ আর চিনি দিয়ে মাখিয়ে আলাদা করে রেখে দেবো, তারপরে লঙ্কাটা দেবো। তোমরা কে কে আম মাখা খেতে পছন্দ করো বলতে পারো আমায়। আর যদি কেউ খেতে চাও আমায় কমেন্টও করতে পারো, আমি আম মাখিয়ে খাওয়াতে পারি। এই যে কাসন্দটা দিয়ে দেবো। গরমের দিনে তো খুবই একটা স্পেশাল জিনিস আম মাখানো, লঙ্কা, লবণ, চিনি, কাসন্দ দিয়ে। এটা তো অনেকেরই পছন্দ, অনেকেরই না সবার খুব পছন্দ, আমরাও খুব পছন্দ করি, আমরা তো রোজই খাই। তোমরা যদি কেউ খেতে চাও আমাকে বলতে পারো, আমি ফ্রি আছি, আমাদের বাড়িও আসতে পারো, আমি আম মাখিয়ে খাওয়াতে পারি। আরও রান্নাবান্না করেও খাওয়াবো, প্রথমে আম মাখিয়ে খাওয়াবো, তারপরে রান্নাবান্না করে। এই যে আম মাখানোর ফাইনাল লুক, ঝাল, লবণ, লঙ্কা সব কিছু দেওয়া টিয়ার পরে।